বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন রয়েছি কাশীনাথপুরের ঐতিহ্যবাহী প্রাণকেন্দ্র, অর্থাৎ যেখানে কামার শিল্পের সমস্ত কামারেরা দেখতে পাচ্ছেন যে তাদের দা বা বটি, খন্তা, কুড়াল এবং চাপাটি, বিভিন্ন ধরনের যে আসলে আমাদের প্রতিদিন যে কাজে লাগে সেই কামার শিল্প দেখতে পাচ্ছেন। আসলে তাদের যে হাড় ভাঙা পরিশ্রম, অর্থাৎ কায়িক শ্রমের মধ্য দিয়ে তাদের জীবনযাপন বুঝতে পারছেন। আমাদের এখানে জয়েন ভাইকে দেখতে পাচ্ছি। তো আমরা এ পর্যায়ে জয়েন ভাইয়ের কাছে সরাসরি জানবো যে তিনি কতদিন ধরে এই শিল্পের সঙ্গে রয়েছেন এবং তিনি কি কি ধরনের জিনিস তৈরি করেন। আসসালামু আলাইকুম। ভাই, আসলে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাই, আসলে এই যে কতদিন যাবত এই কামারের কাজ করছেন?
15-20 বছর।
15-20 বছর। কি কি ধরনের জিনিস তৈরি হচ্ছে আপনাদের এখান থেকে?
দাও বানাই, বটি বানাই, জাতি বানাই, কাঁচি বানাই, কুড়াল বানাই। ধরেন যে সংসারের কৃষকের যাবতীয় জিনিস আমরা বানাই।
আর সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, বুঝতে পারছেন সংসার এবং কৃষক, অর্থাৎ যে কৃষকরা আমাদের দেশের সম্পদ, অর্থাৎ কৃষকদের যাবতীয় যে জিনিসগুলো কৃষিকাজে লাগে সেগুলো তারা এই জয়েন কামার ভাইয়ের দোকানে তৈরি হয়। আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই কাশীনাথপুরের স্বনামধন্য ব্যবসায়ী জয়েন কামার ভাইয়ের দোকানে এসে ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন আসলে, জয়েন ভাই কতদিন ধরে এই কাজ করছেন? 14 বছর। আর 14টি বছর ধরে আসলে জয়েন ভাই এই কামারের কাজ করছেন, বুঝতে পারছেন। যাদের কায়িক শ্রমের মধ্য দিয়ে দেশের এই শিল্পটা বাঁচিয়ে রাখছে, আমরা আশা করি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এই শিল্পটা যাতে বেঁচে থাকে, এই শিল্পে যারা কাজ করছে তাদের সার্বিকভাবে যাতে সহযোগিতা করা হয়, আমরা সেই আশা ব্যক্ত করছি। আর সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও আপডেট ভালো কিছু নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।